প্রশ্নটা ছুড়ে দেয় যে 14 সালে নাকি আপনারা নির্বাচন করছে।
এইটা তাদের একটা প্রি প্ল্যান, কারণ তাদের কোনো বক্তব্যের কোনো সারবত্তা বলতে কিছু নাই।
আপনি বলতে চাচ্ছেন যে প্ল্যানিং ভাবে ইসলামী আন্দোলনকে হেয়পণ্য করা হচ্ছে।
ইসলামী আন্দোলনের সামনে হ্যাঁ করার জন্য যে যত বিএনপি নেতাদের সাথে কথা বলি সবাই কিন্তু এই কথাটাই বলে। পরিকল্পিতভাবেই তারা এই বিদ্বেষটা ছড়াইতেছে। আর আসলে দেখ,
প্রিয় দর্শক, আমরা আছি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনাব আশরাফ আলী আকন সাহেবের সাথে। আমরা একটা তথ্য বর্তমান বিশেষ করে 5ই আগস্টের পরে দেখতেছি, যারা 5ই আগস্টের আগে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে একেবারেই যদি বলা চলে যে রাজনৈতিক ব্যানার নিয়ে আন্দোলন করলো, সংগ্রাম করলো, তাদের নামে একটি বিভ্রান্তমূলক তথ্য বা ভুল কথা যেটা বলা হয় যে আওয়ামী লীগের সাথে ঘষা মাজা বলেন বা হাত পাখা দিয়ে বাতাস বলেন, এগুলো করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
বলেন
তার সত্যতা আসলে আমরা সরাসরি আশরাফ আলী আকন সাহেবের কাছে আসলে জানতে চাবো, আসলে এই কথাটার কতটুকু ভিত্তি আছে বলে আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করে তথাকথিত রাজনীতি যারা করে, রাজনীতিবিদদের চারটা মৌলিক বৈশিষ্ট্য। এক নম্বর, তারা মিথ্যা কথা বলে। দুই নম্বর, তাদের চরিত্র নাই। তিন নম্বরে, তারা জনগণের সম্পদ আত্মসাৎ করে। চার নম্বর যেটা হলো, তারা যে কোনো উপায়ে মানুষের ভোট ডাকাতি করে ক্ষমতায় যাওয়ার জন্য আপনার চেষ্টা করে। দিবালোকের মতো স্পষ্ট যেটা, ইসলামী আন্দোলন বাংলাদেশেই একমাত্র দল যারা কখনোই কোনো কালে কোনো ফ্যাসিস্টদের সহযোগিতা করে নাই। আমরা মনে করি ফ্যাসিস্টদের বিরোধিতা করা, অন্যায়কারীদের বিরুদ্ধে কথা বলা, দুর্নীতিবাদের বিরুদ্ধে কথা বলা, এটা আমাদের ইমানি দায়িত্ব। এই জন্যে বিএনপি যে কথাটা বলে, তা ডাহা মিথ্যা কথা বলা চলে। একটা প্ল্যান ওয়াইজে যতই টকশো করি, বিএনপির কোনো না কোনো নেতা থাকে, সেখানে প্রথমেই তারা টকশোর চরিত্রটাই তারা নষ্ট করে ফেলায়। প্রথমে একটা উস্কানিমূলক কথা বলে যে 16 বছরে আমরা আওয়ামী লীগের সাথে সহযোগিতা করেছি, তাদের বাতাস করেছি। অথচ এই আওয়ামী লীগের ফ্যাসিস্টদের পুনর্বাসনের জন্যে বিএনপির অনেক ভূমিকা। তারা 18 সালে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, বিএনপিও করেছি। আমরা শেখ হাসিনা গণভবনে সমস্ত দলকে ডাকছিল, সেখানে বিএনপিও অংশগ্রহণ করেছিল। একমাত্র আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ গণভবনে অংশগ্রহণ করি নাই। নির্বাচনের দিন সকাল 11টায় আমরা নির্বাচন বর্জন করেছি। আমরা যখন খবর পেলাম সারা দেশে আমাদের এজেন্ট থেকে বের করে দেওয়া হয়েছে, বাক্স ছিনতাই করতেছে, জাল ভোট দিতেছে, এই ধরনের যখন খবর, আমরা 11টায় নির্বাচন বয়কট করি। অথচ বিএনপি সেই নির্বাচনে বৈধতা দেওয়ার জন্যে ওরা 18 সাল থেকে 22 সাল পর্যন্ত তা কিন্তু পার্লামেন্টে ছিল, কিন্তু পার্লামেন্টেই থাকে নাই। পার্লামেন্টে যত সুযোগ সুবিধা সব কিন্তু বিএনপি গ্রহণ করেছে। তারা বেতন নিয়েছেন, বাড়ি নিয়েছেন, প্লট নিয়েছেন, ট্যাক্স ফ্রি গাড়ি পেয়েছেন, লাল পাসপোর্ট পেয়েছেন, তার সবগুলোই কিন্তু তারা গ্রহণ করেছে। এই জন্য বিএনপি কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে পুনর্বাসনের জন্য জাতীয় পার্টি তাদেরকে বারবার তাদেরকে সমর্থন করেছে, 14 দল সমর্থন করেছে। বিএনপিও কিন্তু 18 সালে এই ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় থাকার জন্য এই বৈধতা দিয়েছে বিএনপি।
14 সালের যে এখন সাহেব কথাটা আসে, আমরাও দেখছি যে 14 সালে কিন্তু ইসলামী আন্দোলন নির্বাচন করেনি, কিন্তু টকশোতেও আমরা প্রায় দেখি অনেক সাংবাদিকও আপনাদেরকে প্রশ্নটা ছুড়ে দেয় যে 14 সালে নাকি আপনারা নির্বাচন করছেন।
এইটা তাদের একটা প্রি প্ল্যান, কারণ তাদের কোনো বক্তব্যের কোনো সারবত্তা বলতে কিছু নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে প্ল্যানিং ভাবে ইসলামী আন্দোলনকে হেয়পন্ন করা হচ্ছে।
ইসলামী আন্দোলনের সামনে হেয় করার জন্য যে যত বিএনপি নেতাদের সাথে কথা বলি সবাই কিন্তু এই কথাটাই বলে। তখন আমি বললাম যে এটা মনে হয় তাদের প্রি প্ল্যান, পরিকল্পিতভাবেই তারা এই বিদ্বেষটা ছড়াইতেছে। আর গুগলে সার্চ দিলেই তো পাওয়া যায়, যে দেশে গুগলে সার্চ দিলে দুনিয়ায় সব কিছু পাওয়া যায়, সেইখানে তারা সার্চ ছাড়া এইভাবে একটা উস্কানিমূলক কথা বলে পরিবেশটাকে, রাজনৈতিক পরিবেশটা তারা নষ্ট করতেছে।
জি জি
আমি তাদেরকে আহ্বান জানাবো যে তথ্য ছাড়া উদ্ভট কথাবার্তা বলে রাজনৈতিক পরিবেশটাকে আমরা নষ্ট করবেন না। খালেদা জিয়া তিনবার, সাত্তার সাহেব একবার, জিয়া রহমান সাহেব একবার, মোট পাঁচবার কিন্তু আপনার ক্ষমতায় ছিলেন। এই এক ক্ষমতা পাঁচবার ক্ষমতা থাকার পরেও দেশটা কিন্তু আপনাদের আমলে দুর্নীতি পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে।
জি।
কাজে অনেক চাঁদাবাজ 5 তারিখের পরে যে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি চলতেছে, সমস্ত পত্রপত্রিকার রিপোর্টগুলো আসতেছে, তাতে কিন্তু বিএনপির নামেই প্রথম আসতেছে। কাজে আমি বিএনপি ভাইদেরকে অনুরোধ করব যে একটা দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ মুক্ত একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা ঐক্যবদ্ধভাবে যদি থাকি এবং আগামীতে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে এবং দেশে শুধু বারবার ফেসিস্টদের পতন হয়েছে কিন্তু ফেসিবাদের পতন হয় নাই, আগামীতে যারা আমরা চিরতরে ফেসিবাদের পতন করাইতে পারি, এই জন্য ঐক্যবদ্ধভাবে আমি আন্দোলন করার জন্য সবাইকে আহ্বান জানাই।